বিজনেসম্যান যারা আওয়ামী লীগের অর্থকড়ি ধারণ করে এবং যারা ফাইন্যান্সিয়াল ভাবে গভর্নমেন্টকে সহযোগিতা করেছে, এই আন্দোলনে মানুষকে যে গণহত্যা করেছে, এই গণহত্যার জন্য যারা ইনভেস্ট করেছে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে এবং তাদেরও কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। এটা আমি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অবগত করতে চাই। তো যাই হোক, ওই সময় যে মামলাগুলো হয়েছে, আসলেই এটা কোনো কিছু হচ্ছে না। এইভাবে তদন্ত চলতে থাকলে কত বছরের তদন্ত শেষ হবে আমরা ঠিক বোধগম্য। আমার মনে হয় যেহেতু মামলা হয়েছে, এটা তো কোর্ট আছে, তাই না? অ্যারেস্ট কেন হবে না? যারা মামলা আসামি হয়েছে, এখনো অনেক আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ওই সময় এই দূষণদেরই একটা পার্ট। আইবি তো তখন তাদের সাথে ছিল, কাজ করেছে। তাছাড়া আইবি যদি নারায়ণগঞ্জ শহরে অবস্থান করে, সে কেন অ্যারেস্ট হবে না? তার নামে তো মামলা হয়েছে। অবশ্যই আইবিকে অচিরেই থেকে 2500 পর্যন্ত সর্বোপরি এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, যারা ওই সময় প্রচুর ভূমিকা রেখেছে, অর্থকড়ি দিয়েছে, মানে সাফল্যমণ্ডিতভাবে ভূমিকা রাখার চেষ্টা করেছে। আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি কাইন্ডলি একটু সিরিয়াসলি দেখবেন, যেটা আগের ডিসি দেখেনি, কারণ উনি তো তাদেরই একটা পার্ট ছিল, সেই কারণে উনি অলওয়েজ এগুলো অ্যাভয়েড করেছে। বাট আমরা কিন্তু ওনাকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করেছি। এখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভাইরা আছেন, আপনারা জানেন ডে ওয়ানে যেদিন আমাদের ডেকেছে, প্রথম দিনে আমরা এসেছি। উনি বরঞ্চ কি করেছে, উনি দেখেছে নারায়ণগঞ্জে কাদের পটেনশিয়ালিটি আছে বিএনপিতে, তাদের নামে উনি উল্টা অভিযোগ দেওয়ার চেষ্টা করেছে ইন্টারনালি। আসলে কোনো কিছু তো চাপা থাকে না, সবকিছুই কোনো না কোনো ভাবে বের হয়ে আসে। আমাদের সামনে তার আচরণটা ছিল খুব সুন্দর, সুমধুর, কিন্তু ইন্টারনালি সে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার চেষ্টা করেছে। I mean, দেশ যারা অস্থিতিশীল অবস্থায় এনেছিল, দেশের এই 17 বছরে যারা বারোটা বাজিয়েছিল, উনি বেসিক্যালি তাদের পারপাস সার্ভ করেছে। তো যাই হোক, আর মাদকের ব্যাপারটা এসেছে, যানজটের ব্যাপারটা এসেছে। আসলে মাদক মুক্ত বাংলাদেশ, এটা আমরা সবাই চাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমান, উনি অলওয়েজ এই ধরনের নৈরাজ্যের বিরুদ্ধে, মাদক মুক্ত বাংলাদেশের পক্ষে। আমি নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে বলতে চাই, সর্বোপরি নারায়ণগঞ্জ বিএনপির পক্ষ থেকে বলতে চাই, আমরা একটি সুন্দর মাদক মুক্ত নারায়ণগঞ্জ চাই। সেই ব্যাপারে আপনার পরিপূর্ণ সহযোগিতা চাই। যানজট এটা খুব বড় বিষয় না, আপনারা চাইলেই এটা ইজিলি সমাধান করতে পারবেন। আপনি এসপি সাহেবের সাথে কথা বলে আমার মনে হয় এটা সমাধান করা সম্ভব। সেই ব্যাপারটা যেহেতু বারবার উঠে এসেছে, আপনি সেটাও দেখবেন। আইন শৃঙ্খলা কমিটির যে কথাটা এসেছে, এটা আমি যেটা বুঝলাম।